বীজগণিতের সূত্র প্রয়োগে 3 নম্বর পার্টটা দেখব, খুবই গুরুত্বপূর্ণ পার্ট। এখানে বলা হচ্ছে যদি A plus B plus A সমান 0 হয় তবে A cube B cube C cube মান কত, ঠিক আছে। তো এখানে যেহেতু বলছে A cube plus B cube plus C cube, তো আমরা প্রথম অংশটাকে কিন্তু সূত্র বানাতে পারি, ঠিক আছে। তো এটা যদি আমরা লিখি A plus B whole square whole cube minus 3ab into A plus B plus C কিউটা রাখলাম। তো এখন এখানে এ প্লাস বি বা আমরা সূত্র যেহেতু এখানে প্লাস আছে এই জন্য প্লাসের সূত্র আসতেছে, তখন আমরা মানটা বানাই। এখানে যেহেতু এ প্লাস বির মান নাই, এখানে দেওয়া আছে A plus B plus C সমান 0 দেওয়া আছে। তো আমরা প্রথম পার্টটা রেখে দিই এ প্লাস বি সমান মাইনাস সি, ঠিক আছে। তো এখন আমরা জাস্ট মানটা বসাই দিলে এখানে হয়ে যাচ্ছে এ প্লাস বির মানটা মাইনাস সি কিউ, এটা করলে 3ab, এটার মান হচ্ছে C plus C cube. Then এখন আমরা এখানে যেহেতু মাইনাস আছে minus C cube minus 3ab C plus C কিউটা রাখলে মাইনাস সির মাইনাসের এটা চলে যাবে। দেন এখানে আমাদের মাইনাস এ বি সি আসতেছে। এখন এখানে যে আমাদের এটার মান, এটার আগে যে মান যে মাইনাস আছে এই জন্য মাইনাসের এটা এখানে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। মানে আমাদের মানটা হচ্ছে 3abc, এই জিনিসটা থাকবে। এখানে এ প্লাস বি মানটা হচ্ছে মাইনাস সি, তো প্লাসে মাইনাসে গুণ হয়ে যাচ্ছে না। দেন পরেরটা হচ্ছে 6x minus Y সমান ওয়াই ইন্টু 13 দেওয়া আছে, আর এখানে 1 into 3x plus 2y দেওয়া আছে, হলে এক্স ওয়াই মান বের করতে বলছে। তার মানে হচ্ছে 6 মাইনাস ওয়াইটা 6x minus Y, এটার জন্য মান হচ্ছে এটা, পরেরটা 3x plus 2y সমান 13। এটা এভাবে থাকে সবসময় মনে রাখবেন, এই অংশের জন্য এটা, এই অংশের জন্য এটা। তো এখন এটাকে আমরা এমনভাবে করতে হবে, যেহেতু একটা অংশ বাদ দেওয়া যায়, এখানে ওয়াই আছে এখানে 2 আছে, আমরা এখানে লিখতে পারি ধরেন এক নংকে আমরা 2 দ্বারা গুণ করে যোগ 2 নং দিই, হ্যাঁ মানে এটা 1 নং এটা 2 নং। তাহলে আমরা যদি করি 6-এর এখানে হয়ে যাচ্ছে কত, 6 দুগুণা 12 x minus 2y S সমান 2, আর এখানে হচ্ছে আপনার যেটা আছে থেকে যাবে 3x plus 2y সমান 13। তো আমরা বলছি যোগ করব, যোগ করলে এটা এটা চলে যাচ্ছে, তাহলে এখানে 15x সমান 15, তাহলে এক্স এর মান বেরোচ্ছে কত 1।
এক্সের মানটা 1, জাস্ট এটা আমরা এক নংয়ে বসে দিলে হচ্ছে এক নংয়ের মান হচ্ছে 6x minus Y সমান 1, সিক্সের এখানে এক্সের জন্য 1, তাহলে 6কে 6 ওয়াই 1, হ্যাঁ, তো মাইনাস ওয়াই আছে, এটা ওইদিকে গেলে মাইনাস 5 হয়ে যাচ্ছে, তাহলে ওয়াই সমান 5। আমাদের আনসারটা হচ্ছে 5 আর 1, হ্যাঁ, 1 ইন্টু 5, এটা হচ্ছে রেজাল্ট সি নাম্বার। এখানে বলা হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান 3 হলে x cube minus y cube minus 9xy এর মান কত? তাহলে আমরা প্রথমে এটা লিখি plus sorry minus 9xy। তো আমরা যে সূত্র লিখি, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে আমরা মাইনাস লিখবো, plus 3xy into x minus y, আর যেটা 9xy আছে সেটা রেখে দিব। তাহলে এটার মান দেওয়া আছে কত? 3 দেওয়া আছে, এটা গুণ করে দিলে into 3 minus 9xy। আমি এবারটা এখানে লিখি, এখানে হয়ে যাচ্ছে 27, তাহলে আপনার 3 তিরিকা 9 plus 9xy minus 9xy, তাহলে 9x 9x চলে গেছে এটা, তাহলে আমাদের 27, রেজাল্ট হচ্ছে আমাদের 27। তাহলে এই অঙ্কটা একটু বড় আছে, তেমন পরীক্ষাতে আসে না, তবু আমি দেখাই দিচ্ছি, এটা পরে দেখা দিচ্ছি, আমি এগুলো শর্ট করে এগুলো দেখাই দিই। আপনি যখন বর্গের মান নির্ণয় করতে হয়, মানে a plus 1 by সমান 3 হলে a square plus 1 by square, এগুলো বর্গ নির্ণয়ের অঙ্ক, হ্যাঁ, বর্গের মান বের করার টেকনিক আমি দেখাই দিছি, কেমন দেখেন, মান স্কোয়ার প্লাস মাইনাস 2 বর্গের ক্ষেত্রে। তো মান মানে যেটা দেওয়া আছে সেটা, এটা আমি শর্টে দেখাই দিচ্ছি আপনাদেরকে শর্টকাটে, সমান এখানে লিখতে চাচ্ছি, এখানে দিয়ে দিই, এটা মান দেওয়া আছে 3 স্কোয়ার প্লাস মাইনাস মানে শুট স্পষ্ট যদি আপনার প্লাস দেওয়া থাকে এখানে মাইনাস লিখতে হবে, কথা এটা 2, হ্যাঁ, সমান 3 ত্রিকা 9 মাইনাস 2 সমান 7 হচ্ছে আমাদের রেজাল্ট। এটা 2 সেকেন্ডে করা যায়। X minus 1 by x সমান 4 হলে s square plus 1 by s স্কোয়ারের মান কত? তাহলে মান আমরা আগে বলছি মান স্কোয়ার, তাহলে মান দেওয়া আছে প্লাস মাইনাস 2, তাহলে মাইনাসের মান দেওয়া আছে তাহলে প্লাস হবে, প্লাস 2, তাহলে 4 4 16 আর 2 সমান 18। আমাদের এটার আনসার হচ্ছে 18। এই মাইনাস 1 বাই সমান 5 √3 হলে a square minus 1 by square, তাহলে আমরা আগে লিখছি যেহেতু মাইনাসের মান দেওয়া আছে আগে আমরা মান স্কোয়ার লিখি, মান স্কোয়ার মাইনাসের মান দেওয়া আছে তাহলে আমরা লিখবো প্লাস প্লাস 2, ঠিক আছে। তো জাস্ট ফার্স্টকে স্কোয়ার করলে 25 আর রুটের স্কোয়ার চলে গেছে ইন্টু 3 প্লাস 2, তাহলে 3 25 75 প্লাস 2 সমান 77।
74 আনসার। পরটা বলা হচ্ছে আবার একই নিয়ম, কিন্তু এখানে এক্স টু the power 4 দেওয়া আছে। এক্স টু the power 4 যখন আবার দেওয়া থাকবে তখন আপনার কাজ হবে প্রথমে মান আগের মতো মান স্কোয়ার প্লাস মাইনাস 2 তো দিলেন, এটার উপরে আবার স্কোয়ার করে দিবেন, স্কোয়ার করে মাইনাস 2 দিবেন। যদি মান যদি 4 থাকে এক্স টু the পাওয়ার 4, তাহলে আমাদের মান দেওয়া আছে 2, মান কিন্তু প্লাসের, এই জন্য প্লাস হলে আমরা মাইনাস লিখবো, minus 2 second bracket minus 2, তাহলে এখানে হচ্ছে 4 মাইনাস 2 স্কোয়ার মাইনাস 2, 4 থেকে 2 গেলে 2 মাইনাস 2 স্কোয়ার মাইনাস 2, 4 মাইনাস 2 সমান 2 আনসার। এটা হচ্ছে কত 2।